আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব অনলাইনে কিভাবে ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট চেক করতে হয়। এটার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে যে সার্চ বার আছে এখানে যে টাইপ করবেন US Bangla airlines. US Bangla airlines লিখে যদি আপনি সার্চ করেন তাহলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটটি আমরা চলে আসলো আমাদের সামনে। তো এখান থেকে যেটা করণীয়, আমরা এই লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সরাসরি লিঙ্কে ক্লিক করেও আপনি ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়েবসাইটে আসতে পারেন। তো এখান থেকে আমরা এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে কিন্তু প্রবেশ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটটি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাচ্ছি এখান থেকে কিভাবে আপনি খুব সহজেই অনলাইনে আপনার টিকিট নম্বর দিয়ে বা রেফারেন্স নম্বর দিয়ে অনলাইনে আপনি যাচাই করতে পারেন বা আপনার টিকিটটি কনফার্ম করে নিতে পারেন, কবে ডেট ইত্যাদি ইত্যাদি সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো এটার জন্য আমাদের যেটা করণীয়, এখানে দেখতে পাচ্ছেন একদম উপরে যদি আমরা যাই ওয়েবসাইটের, এখানে দেখতে পাচ্ছেন চেকিং নামক একটি অপশন আছে। তো আমরা যদি এই চেকিংয়ে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন এই যে চেকিং, এটাই কিন্তু আমাদের মেন কাজ। আমরা চেক করার জন্য এই চেকিংয়ে একটি ক্লিক করবো। এখানে যদি ক্লিক করি, এখানে কিন্তু টার্ম কন্ডিশন দেওয়া আছে, এটা আপনি পড়ে নেবেন। তো পড়া শেষ হলে তারপরে আই এগ্রিতে ক্লিক করবেন, অর্থাৎ এখানে কি কি লাগেজের ভিতরে রাখতে পারবেন না রাখতে পারবেন সেটার একটা দিক নির্দেশনা দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন আই এগ্রিতে যখন ক্লিক করলাম তখন আমাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসলো। এখান থেকে দুই পদ্ধতিতে কিন্তু আপনি অনলাইনে টিকিটটি চেক করতে পারেন। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম রেফারেন্স নাম্বার দিয়ে চেক করতে পারেন, তারপরে এখানে দেখেন টিকিট নম্বর দিয়ে। তো আমরা টিকিট নম্বরের উপরে ক্লিক করলাম, প্রথমটাও আপনাদের দেখাবো পরবর্তীতে কোনো একটি ভিডিওয়। তো দেখতে পাচ্ছেন টিকিট নম্বরের উপরে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে এখন এখানে দেখেন লেখা আছে টিকিট নম্বরটি দিতে বলতেছে। তো এখানে আপনাদের যে টিকিট নম্বর আছে সেই টিকিট নম্বরটি দেবেন এবং আপনার যে লাস্ট নেম আছে সেটা দেবেন। দিয়ে চেকিংয়ে যদি ক্লিক করেন আপনার কিন্তু সম্পূর্ণ ডিটেলস চলে আসবে। তো এখানে আমার যে টিকিট নম্বর আছে এখানে আমি আমার টিকিট নম্বরটি দিচ্ছি। টিকিট নম্বরটি আপনি কোথায় পাবেন সেটাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের যে টিকিটটা থাকে সেখানে কিন্তু টিকিট নম্বর লেখা আছে। তো লাস্ট নেম, প্যাসেঞ্জারের যে লাস্ট নেম আছে সেই লাস্ট নেমটি এখানে লিখবেন। তো আমি আমার প্যাসেঞ্জারের লাস্ট নেম লেখার পরে কিন্তু এই যে চেক ইনে একটি ক্লিক করবো। এই চেক ইনে যখন ক্লিক করব তখন কিন্তু আমাদের টিকিটের কিন্তু সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস আমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টিকিটের সম্পূর্ণ তথ্য চলে আসছে। তো এখান থেকে আমি অনলাইনে খুব সহজেই আমার টিকিটটা যাচাই বাছাই করতে পারি এবং আমার ফ্লাইট কবে, আমার ডেট কবে, ডেট পরিবর্তন হয়েছে কিনা সব কিছু কিন্তু আমি এখান থেকে দেখে নিতে পারি। তো আমার এই টিকিটটা হচ্ছে দুটো টিকিট, আসা যাওয়ার টিকিট। তো প্রথমটা হচ্ছে আসার, নিচেরটা হচ্ছে দেখতে পাচ্ছেন যাওয়ার টিকিট। এখানে সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ডেট, অর্থাৎ কবে আমার ফ্লাইটটি, সেই তারিখটা কিন্তু এখানে আমরা দেখতে পাবো। তার পরবর্তীতে দেখেন এখানে কিন্তু ডেটের পরেই থাকবে হচ্ছে কোথার থেকে, অর্থাৎ দেখতে পাচ্ছেন আমি ঢাকার থেকে জেদ্দায়ের উদ্দেশ্যে রওনা হব। তো আমার ঢাকায় ফ্লাইট কয়টার সময় সেটা দেখাচ্ছে, জেদ্দা কিংডম আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কয়টায় পৌঁছাবো সেই ডেটটি এখানে দেখাচ্ছে। টোটাল কত টাইম লাগবে, অর্থাৎ আমার জার্নি টাইমটি কত সেটাও কিন্তু এখানে থাকবে। তার পরবর্তীতে কিন্তু যদি দেখতে পাচ্ছেন এখানে ফ্লাইট ডিটেলস নামক একটি অপশন আছে, এখানেও কিন্তু সকল তথ্য দেখাচ্ছে, অর্থাৎ আমি কয়টা সময় আমি আমার প্লেনটি ছাড়বে, কোথার থেকে ডিএসসি অর্থাৎ ঢাকার থেকে, এটা হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের কোন নম্বর, কত নম্বর প্লেনে আমি যাব সেই তথ্যটি আছে। টোটাল কত সময় লাগবে আমার প্লেনটিতে সেই সময়টি দেওয়া আছে। তার পরবর্তীতে কয়টার সময় আমি ঢাকার থেকে যে আমার প্লেনটি ছেড়ে কোথায় যাবে এবং কয়টার সময় আমি ওখানে পৌঁছাবো সেই তথ্যগুলো কিন্তু এখানে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফ্লাইটের সকল তথ্যগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এইভাবে কিন্তু খুব সহজেই আপনি নিজেই অনলাইনে আপনার যে টিকিট আছে সেটা কিন্তু আপনি চেক করে নিতে পারেন যে কোনো সময়ের পরিবর্তন হয়েছে কিনা, কিংবা টিকিটের সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে একটি প্রশ্ন থেকেই যায় যে আসলে আমার নাম কোথায়। তো দেখেন সেটার জন্য এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার নাম দেখতে পাবেন এবং ওখানে কিন্তু আপনার নিচে আপনার রেফারেন্স নম্বরটি দেখতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি শিওর হতে পারেন যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সেই অনুযায়ী আপনি প্রস্তুতি নিয়ে কিন্তু আপনি আপনার যাত্রাটি শুভ করতে পারেন। তো এইভাবে খুব সহজেই আপনি অনলাইনে চেক করতে পারেন আপনার ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিটটি ঠিকঠাকভাবে আছে কিনা কিংবা সকল তথ্য। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে অনেকেই দেখে অনেক উপকৃত হবে। আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার কোনো ভিডিও আপনাদের সাথে দেখা হবে।